আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। আমাকে একটা উপহার দিলেন, ফিলিস্তিনের গণহত্যা ও মুসলিম বিশ্বের ব্যর্থতা, সালেহ আহমদ বিন আব্দুল কুদ্দুস, যিনি লেখক, নিজ হস্তে আমাকে এই উপহারটুকু দিয়েছেন। আসলে ওনার বইটা আমি পড়েছি, এর মধ্যে যেই জিনিসগুলো উনি সূচিতে এনেছে, হৃদয়ে রক্তক্ষরণ, মুসলিম নেতাদের মুনাফিকি, 10 কোটি মুসলমানের ব্যর্থতা, 200 কোটি মুসলমানের ব্যর্থতা, যে সমস্ত সূচিগুলো এনেছে, এক একটা সূচি এক একটা অধ্যায়, এক একটা ইতিহাস, যা মুসলমানদেরকে অনুপ্রাণিত করবে। যা বুঝতে পারছি, যোগ্য বাবার যোগ্য সন্তান, বাবা একজন ক্ষণজন্মা একজন আলেমে দিন, পুরোদা ব্যক্তিত্ব, পুরাতন একজন ওয়ায়েজ এবং শাইখুল হাদিস হযরত আল্লামা শায়েখ আব্দুল কুদ্দুস হাফিজাহুল্লাহ, ওনার সুযোগ্য সন্তান মুফতি সালেহ আহমদ সাহেব অনেক তথ্যবহুল যে বইটা লিখেছে, আমি মনে করি প্রত্যেক মুসলমানদের এই বইটা পড়া উচিত। স্বল্প পরিসরে, অল্প টাইমের ভিতরে বইটা পড়ে নিতে পারবে প্রথম থেকে শেষ পর্যন্ত, যার দ্বারা মুসলমানদের ইমানি তেজস্বী, ইমানি স্পৃহা জাগ্রত হবে, যার মাধ্যমে মুসলমানদের হারানো বিশ্ব মুসলমানদের ঐতিহ্য ফিরে পাবে। আর এর মাধ্যমে যেই জিনিসগুলো মুসলমান হারিয়ে ফেলেছে, মুসলমান তা অর্জন করতে সক্ষম হবে। দেখেন, সারা বিশ্বে অমুসলিম যারা আছে, তারা মুসলমান নিধনে তারা ঐক্যবদ্ধ, কিন্তু সারা বিশ্বে 200 কোটির উপরে মুসলমান, আজকে মুসলমান নিজেদের স্পৃহা ধারণে তারা ব্যর্থ। এটা বলা যায় যে মুসলমানরা অনৈক্যতা, অবহেলা, অবজ্ঞা, নাফাকি, মুনাফিকের কারণে, বদামলের কারণে আজকে মুসলমানরা পিছিয়ে রয়েছে। কিন্তু অমুসলিমরা দেখা গেছে তাদের চেতনা, তাদের ঐতিহ্য, কৃষ্টি সভ্যতা ধারণ করে তারা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। এই জন্য যারা এই বইটা পাবেন, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন, আমার দাবি থাকবে। এবং যোগ্য ব্যক্তিত্বের লেখা, আল্লাহ তাআলা যেন ওনাকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক, বইয়ের মাধ্যমে মুসলমানদের ইমানি স্পৃহা জাগ্রত করুক। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করলেন, নামাজ পড়লেন, রোজা করলেন, এটি আপনার ইসলাম শেষ হয়ে যায়নি।
আপনাকে রাখা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত যে হইলা কিসের মাধ্যমে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সত্যের পথে, কল্যাণের পথে ডাকবে মানুষকে, আবার অসত্য থেকে মানুষকে বিরত রাখবে। শুধু আমি ভালো কাজগুলো করব তা না, অন্যায় অপরাধ যেখানে নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত মানুষ থাকবে সেখানেই রুখে দাঁড়াতে হবে। সেখানে বজ্রকণ্ঠে, সেখানে বজ্রভাবে জাগরণী মনোভাব নিয়ে সকলেই উদ্ভাসিত হতে হবে। এই হলো মুসলিম প্রেরণা, মুসলিমদের রেখে যাওয়া ইতিহাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে যে রেখে গেছিলেন, সাহাবায়ে কেরাম যেমন ছিলেন তারা রাত্রের বেলায় তাহাজ্জুদ গুজার, তেমনই ছিলেন ময়দানে বীরযোদ্ধা। তারা শুধু তাহাজ্জুদ গুজারই তারা ছিল না, তারা ছিল এক বীর যোদ্ধা। তাদের সামনে পৃথিবী মাথা নত করতে বাধ্য হয়েছে। 313 জন সাহাবার সামনে যদি পৃথিবী মাথা নত করে, তাহলে তো আমরা 200 কোটির পর মুসলমান থাকার পরও কারণ আমাদের সামনে মাথা নত করবে না বিশ্ব ও মুসলিম। একমাত্র কারণ আমরা মুসলমান চেতনা, ঐতিহ্য, কৃষ্টি সভ্যতা থেকে দূরে, চেতনা থেকে দূরে। এই জন্য যারা আমাদের লাইভ এবং আমাদের সেই লাইভটা ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে দাবি থাকবে ফিলিস্তিনের গণহত্যা ও মুসলিম বিশ্বের ব্যর্থতা, এটা আপনার পড়ে নেবেন, তাইলে দেখবেন আপনার ইমান স্পৃহা জাগ্রত হবে। সকল ভালো থাকুন, সকলে ভালো থাকুন। ইমানি মজবুতি অর্জন করার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে এবং লেখককে জাযা খায়ের দান করুক, সিরাত মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুক। আমাদের কারণ দ্বীনি স্পৃহায় আমরা যেন অগ্রগতি, অগ্রণী ভূমিকা পালন করতে পারি, সবাইকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।